গত দু সপ্তাহ আগে প্রাথমিক টেটের পক্ষ থেকে একটা শর্ট নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ পর্ষদ একটা শর্ট নোটিশ দিয়ে জানিয়েছেন যে তেরো হাজার চারশো একুশ পদে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী দিনে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং সেই পদে একটা নির্বাচন অনুষ্ঠিত করা হবে দু হাজার বাইশ টেট এবং দু হাজার তেইশ টেটকে কেন্দ্র করে। অর্থাৎ দু হাজার বাইশ সালে যে টেট অনুষ্ঠিত হয়েছিল সেখানে যারা কৃতকার্য হয়েছিলেন এবং তার ঠিক শর্ট নোটিশের আগের দিনই দেওয়া হয় তেইশ টেটের রেজাল্ট, অর্থাৎ তারা এবং বাইশ টেট উভয় মিলে কিন্তু এই টেটে অংশগ্রহণ করবেন, এমনই কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। কিন্তু দিন যতই যাচ্ছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সেই শর্ট নোটিশের পরে এখনও অবধি কিন্তু কোনো পূর্ণাঙ্গ নোটিশ আর দেওয়া হয়নি বা আসেনি। ইতিমধ্যেই বাইশ টেট একাধিক আন্দোলন করেছেন, তো সেই আন্দোলনের ফলস্বরূপই কিন্তু এই শর্ট নোটিশ, এমনটাই মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে যে পরিমাণ শূন্য পদের সংখ্যা দিয়েছেন এবং যে পরিমাণ ক্যান্ডিডেট ধীরে ধীরে জমা হচ্ছে, এখানে জমা হচ্ছে বললে বললাম এই কারণেই, কারণ বাইশ টেট আর তেইশ টেট মিলিয়ে কিন্তু মোটামুটি একটা round fifty five to sixty thousand কিন্তু ক্যান্ডিডেট রয়েছে। তো যেমনটা জানা গিয়েছে যে বাইশ টেটে প্রায় বাহান্ন হাজার পূর্ণ প্রশিক্ষিত যারা ডিএলএড পাশ করেছেন, মানে তারা বৈধ। এছাড়াও আমরা জানি যে প্রায় দেড় লক্ষ মতো ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছেন সেই টেটে সেই বছরে। কিন্তু পর্ষদের যা ঢিলেমি, এর থেকে মনে হচ্ছে যে আগামী দিনে যে সমস্ত ক্যান্ডিডেট সেই সময় ডিএলএড ডিগ্রি তারা অর্জন করে, বিএড ডিগ্রি যারা অর্জন করে পরীক্ষা দিয়েছিলেন, তাদের তো সেই সময় ক্যান্সেল করা হয় এবং বলা হয় যে না, বিএডরা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না, প্রাথমিক শুধুমাত্র ডিএলএডদের জন্যই। কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক বিএড ক্যান্ডিডেট যারা দু হাজার বাইশ টেট উত্তীর্ণ হয়েছিলেন তারা কিন্তু ডিএলএড করছেন এবং বিভিন্ন সেশনে তাদের কিন্তু ডিএলএড কমপ্লিটও হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই সমস্ত ক্যান্ডিডেটরা যে বাইশ টেট ইন্টারভিউ বসবেন না, এরকম কোনো কিন্তু বিজ্ঞপ্তি বা কোনো রকম আমরা দেখিনি যে পর্ষদের পক্ষ থেকে যে কারা বসতে পারবে বা কারা বসতে পারবে না। তো যেহেতু ওনারা বিএড থাকাকালীন প্রাথমিক টেট দিয়েছিলেন এবং ওনারা পাশও করেছিলেন, তো সেই সময় সেটা বাতিল ঘোষণা করা হলো যদি তারা আবার ডিএলএড কোর্সটি সম্পূর্ণ করেন এবং কোন পরিপ্রেক্ষিতে বা কীভাবে তাদের সেই বসার অনুমতি পাবেন কি পাবেন না, সেটা কিন্তু এখনও ঝুলেই রয়েছে। তো ধীরে ধীরে সেই ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু বাড়বে, এমনটা কিন্তু বলাই বাহুল্য। তো যদি কোনো নির্দিষ্ট গাইডলাইন না আসে বা টেটের আগেই ডিএলএড ভর্তি হতে হবে বা তাদের কোর্স যেন চালু হয়ে যায় এরকম একটা নির্দেশিকাও কোনো রকম প্রকাশিত করা হয়নি, বা যারা বিএড করেছেন তারা যে ডিএলএড করলে সেই interview আর অংশগ্রহণ করতে পারবেন না এমনটাও কিন্তু জানানো হয়নি। তো একটা ধোঁয়াশা কিন্তু রয়েইছে। তো মোটের উপর বলা যায় যে এখনই কিন্তু কম্পিটিশান হালকা হচ্ছে না, অর্থাৎ কম্পিটিশান কিন্তু একটা টাফ জায়গায় চলে যাচ্ছে এমনটাই কিন্তু বলা যায়। আরও আমরা আমাদের মনে হচ্ছে বর্তমানে যে পর্ষদ নিজের ইচ্ছেতেই কিন্তু এই কম্পিটিশানটাকে আরও টাফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যাতে করে বিভিন্ন কেস কামারি হয় এবং এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে আরও বন্ধ হয়ে যায় চিরদিনের জন্য। তো দেখা যাক আগামী দিনে কি হয়। আমরা চাইবো যে খুব দ্রুততার সঙ্গে যেন বাইশ টেট এবং তেইশ টেট মিলিয়ে interview কন্ডাক্ট করানো হয় এবং যাবতীয় যে সমস্ত সম্ভাবনা রয়েছে বা সমস্যা রয়েছে সেগুলো যেন পরিপূর্ণভাবে মিটে যায় এবং কারা অংশগ্রহণ করতে পারবে সেরকম একটা বিজ্ঞপ্তি বা নির্দেশিকা যেন পর্ষদের তরফ থেকে দেওয়া হয়, এমনটাই কিন্তু আমাদের।